পরি হাজির করে পরীর কাছ থেকে আপনি ধন দৌলত, টাকা পয়সা, যে কোনো ধরনের সাহায্য আপনি নিতে পারবেন। সব সময় আপনাকে সাহায্য করবে। এমন একটি আপনাদের সামনে আমল নিয়ে হাজির হলাম। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি আপনাদের সামনে আজকে একটি আমল নিয়ে হাজির হলাম, অত্যন্ত শক্তিশালী কোরআনি আমল, যে আমলের মাধ্যমে আপনি পরীর কাছ থেকে আপনি ধন দৌলত, যে কোনো ধরনের সাহায্য, হেল্প, যত কিছু লাগুক না কেন, ইনশাআল্লাহ তাহার কাছ থেকে নিতে পারবেন। আর যারা সাধনা করে নিতে চান অথবা আংটি নিতে চান, যে কোনো ধরনের আংটির সাহায্যে কাজ করতে চান, ইনশাআল্লাহ কাজ করতে পারবেন। নিজে একবার ট্রাই করে দেখবেন, যদি না পারেন ইনশাআল্লাহ আমি হেল্প করব কাজের জন্য। পরি হাজির করার জন্য আজকের আমলটি একটি কোরআনি আমল, কোনো সিপলি আমল না। এটা এমন একটি কোরআনি আমল, যে আমলের মাধ্যমে যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনার সামনে পরি এসে হাজির হবে ইনশাআল্লাহ। অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী আমল। কাজ করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনি ফলাফল পাবেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিছি। আপনি যে আমলটি আছে, এটা হচ্ছে মন্ত্রও বলতে পারেন, আমলও বলতে পারেন। আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন। এটা আগে মুখস্থ করে নিতে হবে আপনাকে। আমলের সম্পূর্ণ নিয়ম কানুন, কোন দিন থেকে শুরু করবেন, কিভাবে করবেন, নিয়মটা আমি বিস্তারিত ভিডিওতে তুলে ধরতেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনি প্রথমত আমলটা মুখস্থ করে নেবেন। আপনাকে আমলের জন্য অবশ্যই এজাজত নিতে হবে। এই আমলটি আপনি অবশ্যই যখন করবেন, তখন অবশ্যই অবশ্যই আপনাকে রবিবার হতে হবে। রাত্রে আপনি 12টার পরে আমল করতে হবে। আপনাকে অবশ্যই আতর লাগবে, লোবান লাগবে, ধূপ লাগবে, তারপরে আপনাকে মোম লাগবে, আর আপনাকে গোলাপ জল লাগবে। গোলাপ জল ছিটাইয়া দিবেন, আগরবাতি জ্বালাবেন, আপনাকে মোমটা জ্বালাইতে হবে। আপনাকে আগে ওখানে বসা অবস্থায় দুরূদ শরীফ পড়তে হবে 11 বার। আপনি বিসমিল্লাহ বলে অবশ্য বসবেন। এক কালারের কাপড় পরতে হবে। এটাতে জালালি জামিলি পরহেজ করতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনি শরীরও বন্ধ করতে হবে না, কোনো কিছু হবে না। আপনি আমল শুরু করে দেবেন একটা তসবি নিয়ে। একই টাইমে কাজ করতে হবে। যদি 12টা 5 মিনিটে আমল করেন, পরের দিনও 12টা 5 মিনিটে আমল করতে হবে। দোয়াটি আপনাকে 205 বার পাঠ করতে হবে।
আপনি কন্টিনিউ 7 থেকে 14 দিন কাজ করেন, 7 দিনও আসতে পারে, 9 দিনও আসতে পারে, 14 দিনও আসতে পারে। ইনশাল্লাহ দেখবেন অবশ্যই আপনার সামনে হাজির হবে ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখছেন যারা, অবশ্যই আপনারা কাজটা করতে পারবেন। আপনারা আমাকে কল দিয়ে বিরক্ত করবেন না। যদি আপনাদের আংটি প্রয়োজন হয়, কাজ করার প্রয়োজন হয়, তাহলে আমাকে ফোন দেবেন। ভাই, আপনারা আমলের বিষয়ে আমার কাছ থেকে জিজ্ঞাসা করেন কেন? আমি তো নিয়ম কানুন যা আছে সম্পূর্ণ বলে দিয়েছি ভিডিওতে, আর জিজ্ঞাসা করার তো দরকার নাই। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।